হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের একদম নতুন কিছু ঈদ কালেকশন চলে আসছে, সেগুলোর মধ্যে আজকে একটা আমরা দেখবো। এগুলো থাকবে আজকে একদম খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে? কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন। এগুলোর মধ্যে কিন্তু কোনোটারই জরির কাজ নেই, এগুলো সম্পূর্ণ একদম সুতার এমব্রয়ডারি কাজ, ঠিক আছে?
অনেক সুন্দর, দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো প্রত্যেকটার সঙ্গে আপনি জামা ওড়না সেট পাবেন আমাদের কাছে। আমি আপনাকে এই যে জামা ওড়নাগুলো সবটাই দেখাই দিব। এই যে একদমই নতুন আপু।
এগুলো একদম নতুন আসছে,
আর যারাই নিবেন এগুলো, যারা জরি চুমকি ছাড়া পছন্দ করেন, এগুলো সুতার এমব্রয়ডারি কাজ, তারা এই কালেকশনগুলো নিতে পারবেন। থ্রি পিস বলেন, গাউন বলেন, শাড়ি বলেন, লেহেঙ্গা বলেন, সবই ভালো লাগবে আপু।
নিতে পারবেন।
এক কথায় এই কাপড় যেটা তৈরি করবেন সেটাই হবে। এই যে কালারগুলো দেখেন,
কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার। দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই কালারটা দেখেন, এই যে প্রত্যেকটার সাথে কিন্তু ওই যে এরকম ওড়নার সেট, হ্যাঁ জামা ওড়নার সেট, ওড়নার বহরটা থাকবে ফুল 2.5 হাত বহর।
দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে, এরকম ওড়না সেট আপনারা পেয়ে যাবেন। আর জামার বহর 3 হাত প্লাস, ঠিক আছে,
এই যে জামার বহর 3 হাত প্লাস। এই যে ওড়নার কাজটা দেখছেন, একদম জামা ওড়নার সেট, জামাতেও যেই কাজ ওড়নাতেও একই কাজই।
সেট একদম ম্যাচিং, একই কাজ।
জি, আমি কালারগুলো দেখাই দিই, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
খুবই দ্রুত অর্ডার করবেন। এখানে আলাদা আলাদা ডিজাইন আছে কিন্তু, যার যেই ডিজাইনটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এই কালারটা দেখেন আপু, পেঁয়াজ কালার।
এগুলো কিন্তু খুবই গর্জিয়াস।
এগুলো আমরা খুচরা বিক্রি করি অনেক দাম আপু, খুচরা বিক্রি করি 350-400 টাকা গজ। কিন্তু আজকের এই ভিডিওতে ঈদ কালেকশন যারা নেবেন তাদের জন্য গজটা থাকবে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা গজ, ওড়না 200 টাকা গজ, আর ফলসের গজ থাকবে 80 টাকা গজ।
আচ্ছা, জামার কাপড় থাকবে 250, ওড়না থাকবে 200, আর ফলস হচ্ছে 80।
জি আচ্ছা, এই যে এই কালেকশনটা দেখেন আপু, এগুলো কিন্তু 400 টাকা গজ সেল হয়, ঠিক আছে?
এটা ফাঁকা করো আগে। এই যে দেখেন প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না।
400 টাকা গজ সেল হয়, সেগুলো আজকে আমরা দিয়ে দিব মাত্র অফারে 250 টাকা গজ। এই যে জামা ওড়না একদম সেট।
দেখেন প্রত্যেকটার সাথে একদম সেট পেয়ে যাবেন।
এগুলো সেটের সৌন্দর্যগুলো কি আপু, একদম সেট, বুঝতে পারছেন? মানে জামাতেও যেই কাজ ওড়নাতেও ঠিক একই কাজই। আর সেট ছাড়া নিলে এরকম সেট সৌন্দর্যগুলো পাবেন না।
দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে এই কালারটা দেখেন, প্রত্যেকটারই ওড়না আছে আপু, ওড়না প্রত্যেকটারই ওড়না আছে।
ওই যেটারও কিন্তু ওড়না আছে, দেখেন ওড়নাটা দেখাও। প্রত্যেকটার সাথেই কিন্তু উপরে দাও, প্রত্যেকটার সাথেই কিন্তু ওড়না আপনারা পেয়ে যাবেন।
ওড়না ছাড়া একটারও আপনি জামা পাবেন না এখানে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো হচ্ছে ঈদ কালেকশন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, 250 টাকা পার গজ থাকছে অনলি।
এই যে
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। যেটা আপনাদের পছন্দ হবে আপনারা এখান থেকে শুধু অর্ডারটা করবেন। এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। 250 টাকা পার গজ,
50, ওড়নার গজ থাকবে 200, আর ফলসের গজ ভালো এক নাম্বারটা থাকবে 80 টাকা করে। এই যে একটা গর্জিয়াস কালেকশন দেখেন আপু, এটা আমরা কাপড় বেশি পাই না, এইটুকুই পাইছি, 600 টাকা গজের কাপড়।
600 টাকা গজের কাপড়।
এটাও দিয়ে দিব 250 টাকা গজে।
এটাও পেয়ে যাবেন 250 টাকা গজে।
একজন বা দুইজন নিতে পারবেন। আর গাউন বানালে একটা গাউনের মাপই আছে। কতটা গর্জিয়াস একটু যদি কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা তিনটা কালার পাইছি আমরা। এই যে একদম, জি না এগুলো না, এগুলো সেল হয়ে গেছে আপু।
এটা কিন্তু কাপড়ের পরিমাণ কি তোমাদের স্টকে আছে না কম আছে?
এটা একটা পাইকারি নিয়ে নিছে, ভিডিও ছাড়ার আগে এটা সেল হয়ে গেছে।
অনেক সুন্দর
এই যে সি গ্রিন কালার আছে আর লেমন কালারটা একটু বেশি আছে, 10-15 গজ করে আছে, নিতে পারবেন।
নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে কাজগুলো খুবই সুন্দর। আর এখন একটা কালেকশন দেখবো, এই যে দেখেন এই কালেকশনটা দেখেন আপু কতটা সুন্দর, একদম পিটানো কাজ।
এইটা দেখেন, এটা কত সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা।
এগুলো কিন্তু কোনো জরির কাজ নাই, ঠিক আছে? যারা জরির কাজ পছন্দ করেন না তাদের জন্য এই কালেকশনগুলো।
এটার সাথেও তো ম্যাচিং ওড়না আছে, তাই না?
প্রত্যেকটা সঙ্গে এই যে গাউন করেন, শাড়ি করেন, লেহেঙ্গা করেন, সবটাই সুন্দর লাগবে। এটা কালার আছে চারটা, এই যে এই একটা কালার।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এটার প্রাইসটা থাকবে আলাদা, ঠিক আছে আপু?
এটার দাম থাকবে কত?
এগুলো আমরা 600 টাকা গজ খুচরা সেল করি, এটার গজ থাকবে 350 টাকা মাত্র।
আচ্ছা, এটার গজ থাকবে 350,
এই কাপড় কিন্তু খুবই সফট, এগুলো কিন্তু আগের নেট না, শক্ত নেট না।
শক্ত নেট না, যে কালার আছে, এটা একজন নিতে পারবে।
এই যে এটা আছে এক পিস আপু, একজন নিতে পারবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। 3-3.5 গজের মতো কাপড় আছে। এই যে এটাও এক পিস আছে, এগুলো দোকানে ভিডিও দেওয়ার আগেই শেষ, স্টক আউট।
এটাও খুবই সুন্দর,
এই যে একটা কালেকশন দেখেন, এটার গজও থাকবে 350।
এটাও কিন্তু 350। মানে এখন যেগুলো দেখছেন এগুলো গজ থাকবে 350 টাকা পার গজ।
এগুলো হেভি গর্জিয়াস কালেকশন আপু।
এগুলো কিন্তু খুবই গর্জিয়াস, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
এই যে আপনি একটু দেখেন,
সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে এটার ওড়নাটা দেখাই দেয়, আবার বলবেন যে ওড়না দেখাই দেয়নি।
প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে।
এই যে প্রত্যেকটারই ওড়না ম্যাচিং। এই যে আমরা ভিডিওতে ওড়না দিয়ে দেখাই না, কারণ ওড়না ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই জন্য আমরা সবটাতে দিয়ে দেখাইতে পারি না।
খুবই সুন্দর,
এই যেটা হচ্ছে দেখেন এটার ওড়না, এই যে সবুজটার ওড়না হচ্ছে এই যে এটা, ঠিক আছে, একদম সেম।
অনেক সুন্দর।
এই যে লাস্ট কালার দেখবো আমরা হচ্ছে ইয়েলো কালার।
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন, ভিডিও পেয়ে যাবেন।
এছাড়াও আমাদের দোকানে অনেক কালেকশন চলে আসছে, আপনারা পার্ট বাই পার্ট ভিডিও পেয়ে যাবেন।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, phone number 01620171863। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।